আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবিন্দু, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো। তো বাংলাদেশ সরকার পক্ষ হতে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো নিয়োগ বিজ্ঞপ্তিটি হচ্ছে ট্রেনি রিক্রুট কনস্টেবল পদে নিয়োগ বিজ্ঞপ্তি সেপ্টেম্বর দু হাজার চব্বিশ, সেবার পদে চাকরি। তো বন্ধুরা, যারা যারা সরকারি চাকরি করতে চান, যারা যারা পুলিশের চাকরি করতে চান, তারা তারা অবশ্যই অবশ্যই নিয়োগ বিজ্ঞপ্তিটিতে আবেদন করতে পারেন। কারণ তো এখানে অনেকগুলো পদের কথা উল্লেখ করা হয়েছে। তো অনেকগুলো লোক নিয়োগ দেওয়া হবে তিন হাজার আপ। তো বন্ধুরা, যারা যারা আমার চ্যানেলে নতুন, এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, তারা তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমার আপনারা আমার পাশে থাকবেন এবং আমি যেন আপনাদের নতুন নতুন ভিডিও দেখাতে পারি। তো বন্ধুরা, অনলাইন আবেদন শুরু একই অক্টোবর দু হাজার চব্বিশ, শেষ পনেরো অক্টোবর। তো এরই মধ্যে আপনাকে আবেদন করতে হবে। তো বন্ধুরা, ট্রেনি রিক্রুট কনস্টেবল টিআরসি পদে নিয়োগ ক্ষেত্রে কোনো প্রকার আর্থিক লেনদেন জড়িত হলে গ্রেপ্তার ও নিয়োগ বাতিল করা হবে। তো আবেদনপত্রে কোনো মিথ্যা বা ভুল তথ্য প্রদান করলে নিয়োগের অযোগ্য বলে বিবেচিত হবে। তো এখানে Bangladesh police trainee recruit constable পদে নিয়োগের লক্ষ্যে আগ্রহী পুরুষ ও নারী প্রার্থীদের অনলাইনে আবেদন করার জন্য আহ্বান করা যাচ্ছে। ট্রেনি রিক্রুট কনস্টেবল পদে প্রার্থীদের আবেদনের জন্য বিস্তারিত তথ্যাবলী নিম্নরূপ। তো এখানে জেলাভিত্তিক শূন্য পদের বিবরণ। তো এখানে trainee recruit constable B R T R T C পদে নিয়োগের লক্ষ্যে জেলাভিত্তিক শূন্য পদের বিবরণ বাংলাদেশ পুলিশ ওয়েবসাইটে আপলোড করা হয়েছে। তো এখানে প্রার্থীর যোগ্যতা, তো বন্ধুরা এখানে প্রার্থীর যোগ্যতা থাকতে হবে আঠারো থেকে বিশ বছর। যে সকল প্রার্থীর বয়স পনেরো অক্টোবর দু হাজার চব্বিশ তারিখে বর্ণিত বয়সসীমার মধ্যে থাকবে তারা আবেদনযোগ্য মর্মে বিবেচিত হবে। এবং এক্ষেত্রে মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনার সন্তানের জন্য বিস্তারিত কোটা প্রার্থীদের জন্য বিদ্যমান কোটা পদ্ধতি অনুসৃত হবে। তো এখানে শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ, কমপক্ষে জিপিএ টু পয়েন্ট ফাইভ সমমান, জাতীয়তা বাংলাদেশি স্থায়ী নাগরিক, বৈবাহিক অবস্থা অবিবাহিত, তালাকপ্রাপ্ত বা তালাকপ্রাপ্তা নয়। তো এখানে শারীরিক মাপ, তো এখানে পুরুষ পুরুষ যারা প্রার্থী রয়েছে তাদের ক্ষেত্রে উচ্চতা মেধা কোঠায় পাঁচ ফুট ছয় ইঞ্চি, মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনার সন্তানদের এবং ক্ষুদ্র নিগোষ্ঠী কোটার পাঁচ ফুট চার ইঞ্চি, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের কোটার ক্ষেত্রে বিধি অনুষ্ঠিত হবে। তো এখানে বুকের মাপ মেধা ক্ষুদ্র নিগোষ্ঠী কোটার ক্ষেত্রে স্বাভাবিক অবস্থা একত্রিশ ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় তেত্রিশ ইঞ্চি, মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনার সন্তানদের কোটার ক্ষেত্রে স্বাভাবিক অবস্থা তিরিশ ইঞ্চি ও সম্প্রসারিত অবস্থায় একত্রিশ ইঞ্চি। ওজন বয়স উচ্চতার সাথে ওজন অনুমোদিত পরিমাণে হতে হবে। তো এখানে দৃষ্টিশক্তি ছয় বাই ছয় থাকতে হবে। তো নারীদের ক্ষেত্রে মেধা কোটায় ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি এবং মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনার সন্তানদের ক্ষেত্রে ক্ষুদ্র নিগোষ্ঠী কোটার ক্ষেত্রে পাঁচ ফুট দুই ইঞ্চি, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের কোটার ক্ষেত্রে বিধি অনুষ্ঠিত হবে। তো এখানে বয়স ও উচ্চতার ক্ষেত্রে ওজন অনুমোদিত পরিমাপে হতে হবে। তো এখানে চোখের দৃষ্টিশক্তি হতে হবে ছয় বাই ছয়।
তো অনলাইন আবেদন নিয়মাবলী, তো এখানে কিছু অনলাইন আবেদন নিয়মাবলী প্রদান করা হয়েছে। তো প্রথম ধাপ H T T P police dot Teletalk dot com B D A log in করে আবেদন ফর্ম পূরণ করতে হবে। আবেদন ফর্ম সঠিকভাবে পূরণের লক্ষ্যে উক্ত লিঙ্কের সহায়ক হিসেবে ভিডিও টিউটোরিয়াল ও ফর্ম পূরণের নির্দেশিকা দেওয়া থাকবে এবং উক্ত লিঙ্কে হেল্প অপশন ব্যবহার করে ফর্ম পূরণ প্রয়োজনীয় সহায়তা নেওয়া যাবে। তো বন্ধুরা, আপনারা যারা ঘরে বসে আবেদন করতে চান তারা তারা অবশ্যই অবশ্যই আবেদন করতে পারবেন। আর বিশেষ করে ঘরে বসে আবেদন করলে বা আপনার ওই ধরনের অভিজ্ঞতা না থাকলে ভুল হওয়ার সম্ভাবনা একটু বেশি থাকবে। তো যারা যারা কম্পিউটার আবেদন করবেন তাদের কম্পিউটারের দোকানে যে যারা যারা আবেদন করবেন তাদের জন্য একটু সহজ হবে, কারণ তারা একটু অভিজ্ঞ লোক, তারা সহজেই আপনার আবেদনটা ভালোভাবে পূরণ করে দিতে পারবে। তো যারা যারা ঘরে বসে আবেদন করতে চান কিন্তু পারেন না, তো কমেন্টে কমেন্ট করবেন, আমি ভালোভাবে একটা নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, এখানে আবেদনের সময় একই অক্টোবর দু হাজার চব্বিশ সাল দশ ঘটিকা হতে পনেরোই অক্টোবর দু হাজার চব্বিশ সাল এগারোটা উনষাট ঘটিকা পর্যন্ত আবেদন ফর্ম পূরণ করার অব্যাহত পরে যোগ্য প্রার্থী একটি ইউজার আইডি পাবেন। উক্ত ইউজার আইডিতে আবেদন ফর্ম পূরণের আটচল্লিশ ঘন্টার মধ্যে যে কোনো টেলিটক প্রিপেড মোবাইল নাম্বার হতে চল্লিশ টাকা সার্ভিস বাবদ জমা করতে হবে। তো অনলাইন আবেদন প্রার্থীর স্বাক্ষর তিনশো দৈর্ঘ্য এবং প্রস্থ আশি পিক্সেল, রঙিন ছবি তিনশো দৈর্ঘ্য তিনশো এবং প্রস্থ তিনশো পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। অনলাইন আবেদনপত্রে পূরণকৃত তথ্য পরবর্তী সকল কার্যক্রমে ব্যবহৃত বিধায় অনলাইন আবেদনপত্র সাবমিট করার পূর্বে পূরণকৃত সকল তথ্যের সঠিকতা প্রার্থী সম্পর্কে প্রার্থীকে শতভাগ নিশ্চিত করতে হতে হবে। তো প্রার্থীকে অনলাইন পূরণকৃত আবেদনপত্রের একটি রঙিন প্রিন্ট কপি পরীক্ষা সংক্রান্ত কোনো প্রয়োজন সহায়ক হিসেবে সংরক্ষণ করতে হবে। তো বন্ধুরা, আরও কিছু নিয়মাবলী রয়েছে। তো সব কিছু এই ছোট্ট একটা ভিডিওতে উল্লেখ করা সম্ভব নয়। আমি যথাযথ সম্ভব ছোট সংক্ষিপ্ত ভিডিও করার চেষ্টা করি, আপনারা যাতে সংক্ষিপ্ত ভিডিওর মধ্যেই বুঝতে পারেন। তো বন্ধুরা, এখানে শারীরিক মাপ, কাগজপত্র যাচাই এবং ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্ট, লিখিত পরীক্ষা এবং মনস্তাত্ত্বিক ও মৌখিক পরীক্ষার সময়সূচি। তো এখানে অনেক কিছু লেখা রয়েছে। তো এখানে মাদারীপুর, কিশোরগঞ্জ, রাঙ্গামাটি, ব্রাহ্মণবাড়িয়া, ঝিনাইদহ, নড়াইল, সিরাজগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ, কুড়িগ্রাম, সুনামগঞ্জ, জামালপুর, ফরিদপুর ও টাঙ্গাইল, কুমিল্লা, খাগড়াছড়ি, খুলনা। পঁচিশ, ছাব্বিশ, সাতাশ অক্টোবর দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ আট ঘটিকা এবং লিখিত পরীক্ষা হবে বারোই নভেম্বর দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ দশ ঘটিকা এবং উনিশে নভেম্বর দু হাজার চব্বিশ দশ ঘটিকা। তো এখানে সাতক্ষীরা, নওগাঁ, জয়পুরহাট, পঞ্চগড়, হবিগঞ্জ, নেত্রকোনা, ঢাকা, রাজবাড়ী, ফেনী, লক্ষ্মীপুর, চুয়াডাঙ্গা, বগুড়া, দিনাজপুর, সিলেট, ঝালকাঠি, পটুয়াখালী। তো এখানে উনত্রিশ, তিরিশ ও একত্রিশে অক্টোবর দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ আট ঘটিকা, সাত সতেরো নভেম্বর দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ দশ ঘটিকা এবং চব্বিশে নভেম্বর দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ দশ ঘটিকা। তো এখানে নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, কক্সবাজার, মেহেরপুর, নাটোর, লালমনিরহাট, গাইবান্ধা, শেরপুর, ভোলা, বরগুনা, ময়মনসিংহ, গাজীপুর, শরীয়তপুর, মানিকগঞ্জ, গোপালগঞ্জ, বান্দরবন। তো এখানে এক তারিখ, দুই তারিখ ও তিন নভেম্বর দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ আট ঘটিকা এবং বাইশে নভেম্বর দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ দশ ঘটিকা এবং উনত্রিশে নভেম্বর দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ দশ ঘটিকা। এখানে নোয়াখালী, বাগেরহাট, যশোর, রাজশাহী, ঠাকুরগাঁও, নীলফামারী, মৌলভীবাজার, নরসিংদী, চাঁদপুর, চট্টগ্রাম, কুষ্টিয়া, মাগুরা, পাবনা, রংপুর, পিরোজপুর, বরিশাল। তো এখানে চার পাঁচ দু হাজার এবং ছয় নভেম্বর দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ আট ঘটিকা এবং সাতাশে নভেম্বর দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ দশ ঘটিকা এবং দু হাজার এবং চারে ডিসেম্বর দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ দশ ঘটিকা। তো এখানে শারীরিক মাপ, কাগজপত্র যাচাই, টেস্ট, আর এ হচ্ছে লিখিত পরীক্ষা এবং মনস্তাত্ত্বিক ও মৌখিক পরীক্ষা। এগুলো এগুলো আপনাদের ভালোভাবে বুঝে নিতে হবে। তো যাই হোক, ভিডিওটা যদি একটু হলেও উপকারে এসে থাকে তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার করবেন, যাতে আপনার বন্ধু বা যারা যারা বেকার রয়েছে, যারা যারা চাকরি পাচ্ছে না তাদেরকে তাদের জন্য ভিডিওটা খুবই হেল্পফুল হবে। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং সকলে আমার পাশে থাকবেন, যেন আমি আপনাদেরকে নতুন নতুন ভিডিও উপহার দিতে পারি। তো যাই হোক, অনেক দিন ধরে আমি আপনাদেরকে ভিডিও উপহার দিতে পারি না, কারণ নতুন একটা চাকরি নিয়েছি, যার কারণে পর্যাপ্ত পরিমাণ সময় পাচ্ছি না। তো যাই হোক, ভিডিওটা এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।